আওয়ামী লীগের বারবার হরতাল ডাকা ভারতের ষড়যন্ত্র, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। এবং সর্বশেষ জানাবো জামায়াতের সঙ্গে বিরোধ, নির্বাচন নিয়ে শঙ্কায় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের বারবার হরতাল ডাকা ভারতের ষড়যন্ত্র, সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। স্বৈরাচার হাসিনার দল আওয়ামী লীগ হরতাল ডাকবে আর হরতালের দিন মাঠে তাদের ছিটে ফোটাও দেখা যাবে না, এটা এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রতিরোধের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা আর তার দলের প্রভাবশালী নেতারা। এরপরও থেমে নেই হাসিনার চালবাজি। একের পর এক ষড়যন্ত্র করে সুযোগ পেলেই দেশকে বিশৃঙ্খল করার অপচেষ্টায় লিপ্ত। এরই অংশ হিসেবে মাঝে মধ্যেই সামাজিক মাধ্যমে ঘোষণা আসে আওয়ামী লীগের হরতাল কর্মসূচির। কিন্তু হরতালের দিন আর খুঁজে পাওয়া যায় না ছাত্র আন্দোলনের সময় গণহত্যা চালানো ফ্যাসিস্ট হাসিনার দলের নেতাকর্মীদের। সম্প্রতি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী হরতালের ঘোষণা দেয়া হয়। এ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু বিধিবাম অন্য জায়গায়। হরতালের দিন দেশের কোথাও কোনো জায়গায় স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদের দেখা যায়নি। এটা নিয়ে এখন সামাজিক মাধ্যমে রীতিমতো ট্রলের শিকার আওয়ামী লীগ। স্বৈরাচারের দোসর চামচারা ভয় পেয়েছে, ছাত্র জনতা আওয়ামী লীগকে কিছুতেই মাঠে নামতে দেবে না, এমন সব মন্তব্য ছেয়ে গেছে সোশ্যাল মিডিয়া। বুবলি খানম নামের একজন ফেসবুকে লিখেছেন, কি সাহস আওয়ামী লীগের, হরতালের ডাক দিয়েছে। গণহত্যাকারী ফ্যাসিস্টরা মনে হয় ভুলে গেছে আমরা ছাত্র জনতা এখনো মাঠে আছি। ফারুক রহমান নামের একজন আওয়ামী লীগকে ভিতুর দল অভিহিত করে লিখেছেন, আওয়ামী লীগের দৌড় এখন ফেসবুক পর্যন্তই, মাঠে নামার সাহস বা ক্ষমতা তাদের নেই, আর কোনোদিন হবেও না। এবারই প্রথম নয়, এর আগেও এমন কর্মকাণ্ড ঘটিয়েছে আওয়ামী লীগ। তবে বারবার এভাবে হরতালের ডাক দেয়া ভারত আর স্বৈরাচার হাসিনার ষড়যন্ত্রের অংশ বলে মনে করেন নেটিজেনরা। ভারত সহ বিভিন্ন দেশে অবস্থান করা আওয়ামী লীগের নেতারা দেশে থাকা নেতাকর্মীদের রাজপথে নামার জন্য বারবার উদ্বুদ্ধ করছেন, কিন্তু নেতাদের কথায় খুব একটা সাড়া মিলছে না। এমনকি সোমবার রাতে ভারতে অবস্থান করা দলীয় প্রধান শেখ হাসিনাও ভার্চুয়াল বৈঠকে হরতাল সফল করতে নেতাকর্মীদের মাঠে নামার নির্দেশ দিয়েছেন বলেও জানা যায়। তবে দলীয় প্রধানের নির্দেশেও মাঠে নামার মতো দুঃসাহস করছেন না আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। দেশে অবস্থান করা স্বৈরাচার হাসিনার দোসররা আস্তে আস্তে বুঝতে পারছেন হাসিনা আর ভারতের ষড়যন্ত্র। এভাবে হরতালের ডাক দিয়ে দেশে অস্থিতিশীল নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করাই যে হাসিনা আর মোদির মূল উদ্দেশ্য, তাও আর বোঝার বাকি নেই কারো, এমনটি মনে করেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা।
জামায়াতের সঙ্গে বিরোধ, নির্বাচন নিয়ে শঙ্কায় বিএনপি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকারের সঙ্গে রাজনীতির ময়দান থেকে বিদায় নিতে হয়েছে আওয়ামী লীগকে। বিদ্যমান এমন রাজনৈতিক পরিস্থিতিতে দীর্ঘদিনের মিত্র থেকে বিপরীত দুই মেরুতে পৌঁছেছে বিএনপি ও জামায়াত। নির্বাচন ও সংস্কার ইস্যুতে দুটি দলের মধ্যে বিরোধ ক্রমেই বাড়ছে। এই মুহূর্তে অন্যতম দুই প্রধান রাজনৈতিক দলের বিপরীতমুখী অবস্থানের কারণে সংস্কার প্রস্তাব বাস্তবায়নে বাড়তে পারে জটিলতা। আবার বিএনপি নেতাদের শঙ্কা, দেশে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচন ও সংস্কার বাস্তবায়ন নির্ভর করবে সরকারের আন্তরিকতা ও দৃঢ়তার ওপর। বিএনপি জাতীয় নির্বাচনের আগে সংস্কার ও স্থানীয় সরকার নির্বাচন চায় না। অন্যদিকে জামায়াতের অবস্থান সম্পূর্ণ বিপরীত। দলটি সংস্কার ছাড়া নির্বাচন চায় না, আবার জাতীয় নির্বাচনের আগে চায় স্থানীয় সরকার নির্বাচন। জামায়াতের সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির পুরোপুরি বিপরীত অবস্থানে বিএনপি। অতীতে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করা দুই রাজনৈতিক মিত্র নির্বাচনের দিনক্ষণ নিয়েও বিরোধে নেমেছে। বিএনপি দ্রুত জাতীয় নির্বাচন চায়। দলটি বলছে, নির্বাচিত সরকার এসে সংস্কার করবে। অন্যদিকে জামায়াত নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ সংস্কার চায় এবং সংস্কার বাস্তবায়নে নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চায়। এদিকে বিএনপি নেতারা আশঙ্কা প্রকাশ করে বলছেন, দেশে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে, এমন অভিযোগ এনে নেতারা দ্রুত নির্বাচন চাচ্ছেন। হুঁশিয়ারও উচ্চারণ করছেন বিএনপির অনেক নেতা। নির্বাচন ও সংস্কার নিয়ে বিএনপি জামায়াতের বিরোধ যেখানে গত তেরো ফেব্রুয়ারি প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের সঙ্গে মতবিনিময় শেষে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদের বলেন, আমরা পরিষ্কার বলেছি, নো ইলেকশন উইদাউট রিফর্মস। সংস্কারের জন্য জামায়াতের ইসলামী নির্বাচনের আগে সময় দিতে প্রস্তুত জানিয়ে দলটির সেক্রেটারি জেনারেল বলেন, নির্বাচন নিরপেক্ষ করার জন্য যে সংস্কার ন্যূনতম প্রয়োজন, তার জন্য যতটা যৌক্তিক সময় প্রয়োজন জামায়াতে ইসলামী সেই সময়টা দিতে প্রস্তুত। জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, মাস আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। সংস্কারটা পূর্ণ করে নির্বাচন ফেয়ার করার জন্য যে কয়েক মাসই লাগুক আমরা প্রস্তুত রয়েছি। তিনি বলেন, আমরা পুরো রাষ্ট্রের সংস্কারের কথা বলিনি, তা করতে গেলে অনেক সময় লাগবে। অন্তত নির্বাচনের সঙ্গে রাষ্ট্রের যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলোর সংস্কার করে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না, অবাধ হবে না। একই দিন বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যত দ্রুত নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে, Bangladesh স্থিতিশীল হয়েও আসবে। দ্রুত জাতীয় নির্বাচন কেন জরুরি সেই ব্যাখ্যা দিয়ে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনটা হওয়া দরকার। এর প্রধান দুটি কারণ আছে, একটি হলো স্থিতিশীলতা ফিরিয়ে আনা, আরেকটি হলো গভর্নেন্স চালু করা।
এখন তো গভর্নেন্সে খুব সমস্যা হচ্ছে, এটি কার্যকর করলেই তখন দেখবেন অর্থনীতি ভালো হয়ে আসছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। নির্বাচিত সরকার না হলে এটি নিয়ন্ত্রণ করা কঠিন। জামায়াত জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জানিয়ে গোলাম পরোয়ার বলেছিলেন, জনগণের আকাঙ্ক্ষাই হলো স্থানীয় সরকার নির্বাচন আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষাকে সমর্থন এবং সম্মান করি। জাতীয় নির্বাচনের আগে জামায়াতের স্থানীয় সরকার নির্বাচন চাওয়ার বিষয়ে প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটাতেও আমরা একেবারেই একমত নই। এটা দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছাড়া আর কিছু নয়। এছাড়া নির্বাচন কমিশনকে জামায়াত সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালুর প্রস্তাব দিয়েছে জানিয়ে দলটির সেক্রেটারি জেনারেল বলেছিলেন, আধুনিক গণতান্ত্রিক বিশ্বে ষাটটিরও বেশি দেশে এই ব্যবস্থা রয়েছে। জামায়াতের আনুপাতিক প্রতিনিধিত্ব বিষয়ে প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির অবস্থান বিষয়ে বলেন, এটাতে আমরা পুরোপুরি বিরোধী, জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করব না, কারণ এখানকার মানুষ এতে অভ্যস্ত নয়। এরকম ভোটের প্রশ্নই উঠতে পারে না। বিএনপির সঙ্গে ভিন্ন অবস্থান বিষয়ে জানতে চাইলে জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, একটি গণতান্ত্রিক দেশে নানা ইস্যুতে ভিন্ন মত থাকতেই পারে, এ নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। আমরা একটা মত দিয়েছি, অন্য দলের ভিন্ন মত থাকতেই পারে, এটিই গণতন্ত্রের সৌন্দর্য। সবশেষ পনেরো ফেব্রুয়ারি রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা আশা করি খুব দ্রুততম সময়ে সংস্কার কাজ শেষ করে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা স্পষ্ট করে বলেছি, আগে জাতীয় নির্বাচন, তারপর স্থানীয় সরকার নির্বাচন হবে। একই দিন ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে জাতীয় নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা বলেছি যে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারে আমরা ঐকমত্য হই, তারপর যথাশিগগির সম্ভব নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা তো বলেছেন ডিসেম্বরের মধ্যে ওনারা করবেন, আমরা সেটা দেখছি। বিএনপি নেতাদের বক্তব্যে নির্বাচন নিয়ে আশঙ্কা, যত দ্রুত নির্বাচন হবে ততই রাজনীতি সহজ হবে, Bangladesh স্থিতিশীল হয়ে আসবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য ছাড়াও দ্রুত নির্বাচন নিয়ে নিয়মিত কথা বলছেন দলের অন্য শীর্ষ নেতারা। কিছু রাজনৈতিক দল নির্বাচন নিয়ে টালবাহানা করছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস গত চোদ্দ ফেব্রুয়ারি নয়াপল্টনে এক অনুষ্ঠানে বলেন, এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরের ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন। আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। কিছু রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে কথা বলছে অভিযোগ করে বিএনপির নেতা বলেন, আরে ভাই, আপনাদের ভুল সিদ্ধান্তের কারণে দু হাজার আট সালে বিএনপি এবং আমাদের জোট নির্বাচনে গিয়েছিল, ফলে Bangladesh এর অনেক নামি দামি অনেক বিখ্যাত প্রখ্যাত মানুষকে প্রাণ দিতে হয়েছে ফাঁসির কাষ্ঠে।
ওই রকম ভুল আর কখনো করবেন না দয়া করে। একটি ভুল লাখ লাখ মানুষের জীবন কেড়ে নিতে পারে। সুতরাং নির্বাচন নিয়ে কোনো টালবাহানা করবেন না। সবশেষ পনেরো ফেব্রুয়ারি সকালে রাজধানীর আগারগাঁওয়ের রোড টু ইলেকশন শীর্ষক এক গোল টেবিল আলোচনায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, প্রথম হলো জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটা সরকারের পরিবর্তন হয়। সেই মূল কাজটা বাদ দিয়ে আমরা যদি সাবসিডিয়ারি কাজ শুরু করে দিই তাহলে এটা খুব একটা গ্রহণযোগ্য হবে না, এটা হতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।